আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোন, নেক আমল টিভির পক্ষ থেকে আমি মুফতি ওমর ফারুক সিদ্দিকী আপনাদের সম্মুখে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ আমল বলার জন্য। শুরুতে আপনাদেরকে বলছি, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমলটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আজকে যে আমলটা আপনাদের সম্মুখে আমি বলার জন্য পেশ হয়েছি, হাজির হয়েছি, কুপুরি কালাম, দেও দানব, দত্ত, জিন, পরি, বান, চালান, তন্ত্র, মন্ত্র যাবতীয় সমস্ত অনিষ্টকর বস্তুগুলো থেকে নিরাপদে থাকতে চাইলে আপনি এই আমলটি অবশ্যই করতে হবে। আপনি যদি আপনার পরিবার পরিজনদেরকেও আপনি নিরাপদে রাখতে চান, জিন, পরি, দেওদানব, কুফরি, কালাম, দত্ত, পরি, বান, চালান, তন্ত্রমন্ত্র, জাদুটোনা ইত্যাদি থেকে নিজেকে যদি বাঁচাইতে চান, রক্ষা করতে চান, নিজের পরিবার পরিজনদেরকে আপনি রক্ষা করতে চান, তাহলে আপনি এই আমলটি করেন। আমলটি হচ্ছে আপনি কোরআনে কারিমের সর্বশেষ তিনটি সূরা, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, এই তিনটি সূরা বিসমিল্লাহ সহ আপনি সূরাতুল ইখলাস থেকে শুরু করবেন, কুল হুয়াল্লাহ সূরা থেকে আপনি শুরু করবেন, বিসমিল্লাহ সহ এটা শেষ করবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরাতুল ফালাকটি পড়বেন, তারপরে বিসমিল্লাহ বলে আপনি সূরাতুল নাস পড়বেন। এই তিনটা সূরা পড়ার পর আপনি হাতে ফু দিবেন, দোনো হাতে এইভাবে করে আপনি ফু দিবেন। তারপর আপনি চেহারা, মাথা, শরীর যে পরিমাণ আপনি মুছতে পারেন আপনি মুছে নেবেন। তারপরে আবার বিসমিল্লাহ বলে সূরাতুল ইখলাস, আগের মতো বিসমিল্লাহ বলে সূরাতুল ফালাক, সূরাতুল নাস তিনটা পড়বেন, আবার ফু দিবেন। দুইবার হলো। এভাবে তৃতীয়বার আবার করবেন, তিনটা সূরা আবার পড়বেন, আবার হাতে ফু দিবেন। আপনার চেহারা, মাথা, পুরো শরীর যে পরিমাণ আপনি মুছতে পারেন আপনি মুছে নেন। দেখবেন এই কোরআনের বরকত এত পাওয়ারফুল, এত পরিমাণ আপনি বরকত অর্জন করতে পারবেন। আল্লাহ পাক এই কালামুল্লাহর মধ্যে এত বরকত দিয়েছেন, অন্য কিছুর মধ্যে এত বরকত নেই। আসমানি অন্য কোনো কিতাবের মধ্যে এত পরিমাণ বরকত, রহমত আপনি পাবেন না। আমরা সকলেই এই আমলটি করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করি, আল্লাহ পাকের নিকট রহমতের আশা করি। আল্লাহ পাক সবাইকে উক্ত আমলটি করার তৌফিক দান করেন, আমিন। কমেন্টস বক্সে আপনারা সবাই আমিন বলে যাবেন এবং সকলে এই ভিডিওটি লাইক, শেয়ার করবেন। চ্যানেলটি যারা নতুন হয়ে আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা পুরাতন আছেন আমার সাথে, আলহামদুলিল্লাহ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল, দোয়া এবং ভালোবাসা অবিরাম রইল।